60 জনের অধিক আওয়ামী লীগের জোতা চোরকে ইতিমধ্যেই গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকার। আপনারা জানেন, গত দুদিন আগে সংগঠিত হয়েছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় সিলেট, চট্টগ্রাম, কক্সবাজারের বাটার শোরুম সহ বেশ কিছু শোরুমে আক্রান্ত করে কিছু এই আওয়ামী লীগের উচ্ছিষ্টভোগী দালালের সদস্যরা। এই সদস্যরা আমাদের এই বাংলাদেশের একটি সুন্দরতম আন্দোলনকে নস্যাৎ করে দেওয়ার জন্য, বিশ্ববাসীর কাছে বাংলাদেশকে হেয় প্রতিপন্ন করার জন্য এবং বিশেষ করে বাংলাদেশে এই মুহূর্তে যে প্রায় 550 জনের অধিক মানুষদেরকে নিয়ে 50টির অধিক রাষ্ট্রের প্রতিনিধি নিয়ে বিজনেসের একটি সামিট চলছে, সেই সামিটটাকে বিতর্কিত করার জন্য তারা ওখানে চুরি সংগঠিত করেছে। এবং এই চোরগুলোকে ইতিমধ্যেই সরকার কঠোর হস্তে দমনের জন্য তারা কিন্তু মাঠে নেমেছে। তাদের জন্য যে কোনো মূল্যে জিরো টলারেন্স নীতি নিয়ে তাদেরকে গ্রেপ্তারের জন্য অভিযান অব্যাহত রাখছে এবং এখন পর্যন্ত সফলতার সাথে 60 থেকে 70 জনের মতো মানুষদেরকে তারা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। আপনারা জানেন, তারা বলেছেন যে সবাইকে একে একে গ্রেপ্তার করা হবে, কাউকে বাদ দেওয়া হবে না। এই গ্রেপ্তারকৃত লোকগুলো অধিকাংশই হচ্ছে আওয়ামী লীগের, ছাত্রলীগের, যুবলীগের, যারা শেখ হাসিনার হয়ে বাংলাদেশে অশান্তি সৃষ্টি করতে চায়, যারা ফেসিবাদের দোসর হয়ে বাংলাদেশে আবার একটি অরাজকতা তৈরি করতে চায়। আমি সবসময় যে কথাটা বলি যে বাংলাদেশে যে কোনো আন্দোলন হলে সেই আন্দোলনের ব্যাপারে আপনাকে সতর্ক থাকতে হবে। এই আন্দোলনের মধ্যেই সব আওয়ামী লীগ ঢুকে যাচ্ছে। তাবলিগ জামাতে যে মানুষগুলো মৃত্যুবরণ করেছে চারজন, আপনার কি মনে হয় যে কোনো একজন ভদ্র মানুষ যিনি দিন ইসলাম ফলো করেন, নামাজ কালাম পড়েন জান্নাতে যাওয়ার জন্য, তিনি কাউকে খুন করবে, সে জান্নাতে যাবে খুন করে? এটা কখনো ভাবতে পারেন না। আমি তখনও বলেছিলাম ওই হত্যাযজ্ঞটি সংগঠিত হয়েছে ওই জায়গাটার বিশেষ কিছু আপনার সমস্যা সৃষ্টি হওয়ার সুযোগটাকে ব্যবহার করে, ধরেন অন্তর্কন্দলকে যখন জানতে পেরেছে সেই সুযোগটাকে ব্যবহার করে আওয়ামী লীগের লোকেরা, পার্শ্ববর্তী দেশের কিছু এজেন্সির লোকেরা এই অপকর্মটি করেছে। না হয় ঘুমন্ত মানুষদের উপরে আক্রমণ করে এরকম মানুষদেরকে হত্যা করা যায় না। ঠিক একই উপায়ে বাংলাদেশের যে ব্যানারেই আপনি আন্দোলন করেন না কেন, যেমন গত দুদিন আগের আন্দোলনটি ছিল একটি সুন্দর আন্দোলন, যে আন্দোলনের সারা বাংলাদেশের শিল্পী, সাহিত্যিক, কবি, সাংবাদিক, আলেম, ওলামা, পীর, মাশায়েখ, ইসলামিক, অন ইসলামিক, মানে এক বাক্যে যাদের হিউম্যানিটি আছে, একটু হলেও যারা মানুষের মানবতা বোধের প্রতি সম্মান জানায়, মানুষত্ব আছে, তারা কিন্তু সেই আন্দোলনটায় সমর্থন জানিয়েছে এবং আন্দোলন সফল করেছে। এই সফলতার মধ্যে এই যে বড় একটি সফলতা, সেটার মধ্যে কে এমন প্রবেশ করলো, কারা এসে এটাকে আবার কলঙ্কিত করলো, সেটা তো আজকের বাংলাদেশের মানুষকে বুঝতে হবে। যেখানে এই আন্দোলনের বিরোধিতা করে একজন শিক্ষিকা, সম্ভবত ডেফোডিল ইউনিভার্সিটির জার্নালিজমের একজন শিক্ষক, তিনি ক্লাসের অ্যাটেন্ডেন্সের মানে উপস্থিত না থাকলে একদিন নয় দুই দিন অ্যাবসেন্স দিবেন, এরকম করে দুটো করে অ্যাবসেন্স দেওয়ার তিনি একটি পোস্ট করেছিলেন। যদিও সেই পোস্টের উপরে তিনি পরবর্তীতে ব্যাখ্যা দিয়েছেন, ক্ষমা চেয়েছেন এবং তিনি বুঝাতে চাচ্ছেন যে আমার এই পোস্টটি আসলে আমি ধারণা করি নাই যে সারা পৃথিবীতে এরকম একটি আন্দোলন হবে। আমার জায়গাটা ছিল, মনে করেছি ছেলেরা হয়তো কোনো একটা আঞ্চলিক কোনো একটি বিষয় নিয়ে কথা বলছে, বিশেষ বিশেষ ব্যাখ্যা তিনি দিয়েছেন। কিন্তু এই ব্যাখ্যার পরেও, এবং তিনি ক্ষমাও চেয়েছেন, আমি উভয়টাকেই সম্মান জানাই। একদিকে তার প্রতি যে তাকে যে বহিষ্কার করেছে সেটা যেমন একটি বাংলাদেশের এই শিক্ষা ব্যবস্থায় সেই জায়গায় আমাদের মানবতার পক্ষে যে একটি অবস্থান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের, সেটাকে যেমন সম্মান জানাই, যেই ভদ্রমহিলা এই সমস্যায় পড়েছে তাকে তিনি যে ব্যাখ্যা দিয়েছেন সেটাকেও আমি শ্রদ্ধা জানাই। কিন্তু আমি যেটা বুঝাতে চাই যে একজন ভদ্রমহিলার চাকরি চলে গিয়েছে যেখানে, যে মানবতার বিপক্ষে তার অবস্থান, এটাই মিডিয়ায় প্রচার হয়েছে, এটাই বাস্তবতা যে তিনি কেন অ্যাটেন্ডেন্সের বিষয়টা সামনে নিয়ে আসলেন। তার মানে তাকে নিয়ে পূর্ণ তদন্ত না হওয়া পর্যন্ত তাকে অবশ্যই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দূরে রেখে বিশ্ববিদ্যালয়ের সম্মান রক্ষা করেছেন। সেই জায়গায় সেই রকম একটি পরিস্থিতিতে কতটা আবেগের একটি সুন্দর অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটাকে নস্যাৎ করার জন্য কারা এরকম বাটার দোকানে, কারা এরকম শোরুমগুলোতে আক্রমণ করে জুতা নিল, এবং সেই জুতাগুলো কি কারণে আবার ফেসবুকে দিয়ে বিক্রি করতে আসলো, কাদের এই হীন উদ্দেশ্য, কি তাদের পরিচয়, কেন তারা এটা করবে? আপনার কাছে কি বিশ্বাস হয় কোন একজন পরহেজগার ভালো, যার সামান্যতম জ্ঞান আছে, ন্যূনতম তার ভিতরে দেশপ্রেম আছে কিংবা ইমান আছে, সেই অপকর্ম করতে পারে? প্রোটেস্ট আর চোর এক জিনিস নয়। চুরি করার জন্য আপনাকে এই দিন ডাকা হয় নাই। তা আমি সরকারকে এই জন্য ধন্যবাদ জানাই। ইতিমধ্যে অধিকাংশ আওয়ামী লীগ ছাত্রলীগের লোকদেরকে আপনারা শনাক্ত করে 60 জনের মতো তার বেশি মানুষদেরকে গ্রেপ্তার করেছেন, এবং এই ভিডিওর পরবর্তী সময় হয়তো এটা 100 হয়ে যাবে, 200 হয়ে যাবে, হতে পারে। কিন্তু এই মানুষগুলোকে যাদেরকে গ্রেপ্তার করেছেন এবং করবেন, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। বাংলাদেশে আইনের শাসন আছে, এটা প্রতিষ্ঠা করতে হবে। আমরা নিউট্রাল জায়গা থেকে মানুষের উপরে জুলুম করতে চাই না, ঠিক আছে, কিন্তু জুলুম করতে চাবো না বলে কেউ অনিরাপদ থাকবে সেটা তো হতে পারে না। আপনাকে কঠোর হতেই হবে।
এবং বাংলাদেশের এখন থেকে যে কোনো আয়োজনে, আপনি যেখানেই যে আয়োজন করেন না কেন, সকল আয়োজনের প্রথম কাজটা থাকবে আপনার শত্রু এখানে প্রবেশ করবে, তাকে সবার আগে প্রোটেস্ট করতে হবে, মোকাবেলা করতে হবে। আওয়ামী লীগ এখন একটা মাস্টার প্ল্যান নিয়ে মাঠে নেমেছে। সেটা হচ্ছে তারা যখন দেখেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের আভিজাত্য, তার যে বৈশিষ্ট্য, বিশ্বে তার যে অবদান, এই জায়গায় তাকে আর এখন মেলান করে দেয়া যাবে না, তাকে ধ্বংস করার আর কোনো রাস্তা নেই। আর তাকে ধ্বংস না করতে পারলে বাংলাদেশে ওদের কোনো ষড়যন্ত্র আর বাস্তবায়ন হচ্ছে না। যে কারণে এখন কিন্তু আওয়ামী লীগের এখন আর বিএনপি, জামাত, হেফাজত নিয়ে টেনশন নাই, টেনশন একটাই, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে কোনো মূল্যে বিতর্কিত করতে পারাতে ব্যর্থ হওয়ার কারণে তারা নতুন করে সুযোগ করছে, এরকম চুরি করবে, মানুষকে বিরক্ত করে তুলবে। মানে মানুষ যখন দেখবে যে আরে আমার দোকান শেষ, আমার গাড়ি শেষ, আমার পরিবার শেষ, দেখবেন প্রত্যেকটি মানুষই তার ব্যক্তিগত রুটি রুজির প্রতি দুর্বল থাকে। আপনি যত বড়ই ইমানের কথা বলেন না কেন, যদি আপনি কোনো একজন ড্রাইভারের গাড়ির চাক্কাটা ফুটা করে দেন, তার ইমানটা তখন আর থাকে না। যায় যে না, কিসের কিসের মিছিল, আমার গাড়ি নাই, আমার গ্লাস নাই, আমার ঘর নাই। আওয়ামী লীগ এই জায়গাটা পছন্দ করে ফেলেছে। আওয়ামী লীগ ধরে নিয়েছে যে এখন এই ধরনের যে কোনো আন্দোলনই বিতর্কিত করতে তারা এই অপকর্মের মধ্যে নিমজ্জিত হয়ে দেশটাকে অশান্ত করে ফেলবে। এবং সে কারণেই এই চোরের জাত, এই চোরের গোষ্ঠী চোর, আগেও শেখ হাসিনা থাকতে চুরি করেছে হাজার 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 কোটি টাকা। এখন তো হাসিনা নাই, আম্মা জান চলে গিয়েছে। এখন আম্মা জান চলে যাওয়ার কারণে এই জুতার খনি চুরি করতে বসেছে। বাটা জুতা শোরুম পর্যন্ত এদের একটু লজ্জা হয় না, এদের একটু শরম হয় না, এদের একটু হায়া হয় না। এত নির্লজ্জ কিভাবে মানুষ থাকে? আপনাদেরকে যে কোনো, এটা শুধুমাত্র আমি আওয়ামী লীগের উদ্দেশ্য বলছি না, যে কোনো আয়োজনে আপনার এই মানসিকতা পরিহার করতে হবে। একটি দেশ, এই দেশটা আপনার মতো করে চলবে, এই মানসিকতা পরিহার করতে হবে। দেশের আইন আছে, শৃঙ্খলা আছে, দেশের প্রশাসন থাকবে, সিস্টেম আছে, সিস্টেমকে আপনার ফলো করতে হবে। এদেশে সিনেমা আপনি দেখেন না, কিন্তু সিনেমা হল আছে। এদেশে আপনি মদ খাইতে যান না, কিন্তু মদের বার আছে, ক্লাব আছে। এদেশে আপনি অনেক কিছু করেন না, কিন্তু অনেক গোপন জায়গা আছে, যেই সব জায়গায় যার প্রয়োজন সে যাচ্ছে। এটা রাষ্ট্রের মধ্যে বিভিন্ন ধরনের দেশি বিদেশি মানুষের সামষ্টিক সংমিশ্রণে পরিচালিত একটি দেশ। এই দেশে আমাদের হাজার হাজার প্রোডাক্ট আছে, যেই প্রোডাক্টগুলো বর্জন করার ডাক আসছে, আসবে, কিন্তু এর মানে এই নয় এই বর্জনটাকে করতে গিয়ে কারো চুরি করা, ডাকাতি করা, কারো দোকান দখল করা, ভাঙচুর করা, এটা নয়। বর্জন করবেন, আপনি কিনবেন না, আপনি যাবেন না, আর তাও জ্ঞান বিজ্ঞান নির্ভর হয়ে করতে হবে, যাতে কারো উপরে জুলুম না হয়।
যেটা সত্যিকার অর্থেই আপনি যাদেরকে টার্গেট করে পণ্য বয়কট করছেন তাদের যদি না হয়ে অন্য কারো হয়, তাহলে তো সেটার জন্য আপনি অবশ্যই গুনাহগারীর ভাগীদার হয়ে যেতে পারেন। অতএব আমাদেরকে সব বিষয় তদন্ত করা, সব বিষয় জেনে শুনে কাজ করা, আর সবচাইতে ষড়যন্ত্রবাজদের ব্যাপারে সতর্ক থাকা। আপনি একটা সহি নিয়তে ভালো কাজ করছেন, এই কাজটাও আপনার শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, ম্লান হয়ে যাবে যদি আপনি সেখানে একটা দুটো উল্লুক বসবাস করে, শেষ হয়ে যাবে। এজন্য আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলতেন, ওই যে গ্রেপ্তারের আগে একবার বলেছিলেন যে হুতুম পাচা ডালে ডালে বসে গিয়েছে, আওয়ামী লীগ আর কিভাবে সেখান থেকে বের হয়ে আসবে? সেই হুতুম পাচা আজকের বাংলাদেশের ডালে ডালে আছে। এখন আমাদের এই দেশ স্বাধীন হওয়ার পরেও আমাদের ভিতরে সেই হুতুম পাচা বসবাস করছে। এই হুতুম পাচাদের কি আপনি শনাক্ত করেন? কিচ্ছু লাগবে না, এদেশের চোর বাটপার আপনার আমার কারো মধ্যে নাই, এই চোর বাটপার সব ওদের মধ্যেই। ওগুলোকে শুধু একটু শায়েস্তার মধ্যে নিয়ে আসুন, দেখবেন বাংলাদেশের চিত্র পরিবর্তন হয়ে যাবে। প্রিয় বন্ধুরা আমার, আমি সেজন্য ধিক্কার জানাই যারা এই অপকর্মটি করেছেন। হ্যাঁ, আওয়ামী লীগের লোকেরা করেছে, লিড দিয়েছে, পাশাপাশি আওয়ামী লীগের সাথে কিছু হতে পারে সাধারণ, যেমন আপনার বস্তির ছেলে মেয়ে হতে পারে, কোনো এক জায়গায় অবুঝ কোনো একটা ছেলে মেয়ে, অথবা কেউ না বুঝে দৌড় দিয়ে, সেটা 1% 2% হতে হলে হতে পারে, কিন্তু আমি জানি না, আমি 90-99%ই মনে করি আওয়ামী লীগ। তারপরেও যদি কেউ থেকে থাকে, আমাদেরকে এডুকেটেড হতে হবে, আমাদেরকে জ্ঞান নির্ভর হতে হবে, আমাদেরকে বাস্তবতা বিবর্জিত কাজ করা যাবে না। এবং এই দেশকে এগিয়ে নিয়ে যেতে হলে শ্রদ্ধাবোধ, সহনশীলতা, ভদ্রতা, মার্জিত ব্যবহার থাকতে হবে। পুলিশকে পুলিশের কাজ করতে দিতে হবে, সেনাবাহিনীকে সেনাবাহিনীর দায়িত্ব পালন করতে দিতে হবে। আমরা যদি সবকিছুতে ওভার অ্যাক্ট করে ফেলি, অ্যাগ্রেসিভ হয়ে যাই, প্রত্যেকটা জিনিসকে যদি আমরা অসুন্দর করে ফেলি, তাহলে রাষ্ট্র থাকবে না, এই কাঠামো ধ্বংস হয়ে যাবে। আবেগ দিয়ে হয় না, বিবেক দিয়ে কাজ করতে হবে। আমাদের কি দায়িত্ব ছিল? আমাদের দায়িত্ব ছিল একটি দেশের উপরে শিশুদেরকে যেভাবে নির্যাতন করছে, নিপীড়ন করছে, আকাশে দেহ উঠছে, এটা দেখতে সহ্য করা যায় না। কিন্তু আপনি আমি সেই দেশে গিয়ে এখন কিছু করতে পারছি না। আমাদের কাজ ছিল সারা পৃথিবীর সকল মোড়লদেরকে টনক নড়িয়ে দেয়া যে তাকাও আমাদের দিকে, আমরা তাদের সাথে আছি। আমরা সেই টনক নড়াতে আইন মেনে আন্দোলন করব, মিছিল করব, মিটিং করব। এর চেয়ে বড় কিছুর প্রয়োজন নেই। আপন ঘরে আগুন ধরিয়ে দিয়ে আপনি কি শান্তি কামনা করবেন? আপনার এমন কিছু এখানে ব্র্যান্ড আছে যেই ব্র্যান্ডগুলো হয়তো আপনার কাছে আমার কাছে অপছন্দীয় থাকতেই পারে, অথবা থাকলেই বা কি, আপনিও তো আমিও তো ওই দোকানেই বহুবার গিয়েছি জীবনে, হয়তো এখন হয়তো উপলব্ধি আসছে না যাওয়া ভালো, এবং এটাও হয়তো 6 মাস পরে থাকবে না এই আবেগ। কিন্তু তারপরেও এই ব্র্যান্ড যারা নিয়ে এসেছেন তাদের এখানে হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট, বিভিন্ন জোড়ার বিভিন্ন জায়গায় ব্যাংকে লোন। বিবেককে প্রশ্ন করতে হবে, এরা স্ব উদ্যোগে যখন এই দেশের আমাদের পণ্য বয়কট কিংবা ভিন্ন কোনো কারণে যখন মনে করবেন যে এই বিজনেসটা আর চলছে না, এটা করা যাবে না, ভিন্ন কিছু তারা করবে, সেটা হচ্ছে একটা প্রতিবাদের ভাষা। কিন্তু প্রতিবাদ যাতে চোরে রূপান্তরিত না হয় এবং আমাদের ভালো কাজগুলো ধ্বংস না হয়, এ ব্যাপারে সতর্ক থাকতে হবে। যাই হোক, সরকার ইতিমধ্যে 60 জন গ্রেপ্তার করেছে, আরো অধিক গ্রেপ্তার করছে। এই গ্রেপ্তার প্রক্রিয়া অব্যাহত থাকুক এবং সকল আওয়ামী ষড়যন্ত্রের ব্যাপারে আপনি, আমি, আমরা সতর্ক থেকে দেশকে এগিয়ে নিয়ে যাব, সেটাই হোক আজকের প্রত্যাশা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। 26শে মার্চ স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবসে জানাই দেশ বিদেশে অবস্থানরত সকল বাংলাদেশিদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। 1971 সালের এই দিনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কালুরঘাট বেতার কেন্দ্রে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। তার ঘোষণার মধ্য দিয়েই বাংলাদেশে দল, মত, জাতি, ধর্ম, বর্ণ, শ্রেণী পেশার সকল মানুষ যুদ্ধে ঝাঁপিয়ে পড়েন এবং স্বাধীন বাংলাদেশ আমরা 16ই ডিসেম্বর 1971 সালে পেয়ে যাই। বাংলাদেশের এই 26শে মার্চ অত্যন্ত গুরুত্বপূর্ণ এজন্য যে স্বাধীনতার ঘোষণাটি ছিল এই বাংলাদেশের সূচনার একটি মাইল ফলক হিসাবে। যদি সেদিন স্বাধীনতার ঘোষণা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উদ্যোগী হয়ে না দিতে পারতেন, তাহলে আজও হয়তো আমাদেরকে সেই পরাধীন থাকতে হতো, পাকিস্তানের রাজ্যে পরিণত হয়েই থাকতে হতো, ওই দেশের মধ্যেই আমাকে থাকতে হতো। কিন্তু সাহসী বীর সন্তান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেই কাজটি করেছিলেন। তার নেতৃত্বেই স্বাধীনতার যুদ্ধের ঘোষণা হয়েছিল। সেজন্য তিনি অবশ্যই ক্রেডিট পাবেন, সম্মান পাবেন, বীর মুক্তিযোদ্ধা হিসাবে, বীরউত্তম হিসাবে, একজন স্বাধীনতার ঘোষক হিসাবে, একজন সাবেক প্রেসিডেন্ট হিসাবে। বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট হিসাবেও তার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে, কারণ তিনি সেই সময়ে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এবং তিনি ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশের একজন নায়কে পরিণত হয়েছিলেন। প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন আমরা অনেক সময় অনেক বিতর্কে জড়িয়ে যাই, 71 না 24, 24 না 47, 47 না 52, কোনটা আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ? বাংলাদেশের প্রত্যেকটি দিবসই আমার কাছে গুরুত্বপূর্ণ। এই দেশটার সূচনা লগ্নের যেই সময় যেটা প্রয়োজন ছিল সেটাই আমরা অর্জন করতে পেরেছিলাম এক একটি দিনে এক একটি দিবসকে কেন্দ্র করে। আমরা 47-এও যেমন আমার বাংলাদেশের স্বাধীনতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করেছে, আমার এই দেশকে আজকের যেভাবে পেয়েছি তার সূচনা লগ্ন সেখান থেকেই হয়েছে। 52-তে আমরা ভাষা পেয়েছি, ভাষা আন্দোলন হয়েছে। এই ভাষা আন্দোলনের সাথে আবার সম্পৃক্ত 71, কারণ এই ভাষা আন্দোলনের স্পিরিটকে ধারণ করে সেই সময়ের চেতনাবোধই এসে আবার 71 পর্যন্ত গড়ায় এবং 1971 সালের চেতনাবোধ 1971 সালের সেই সকল শোষণ, জুলুম, নির্যাতন, অত্যাচারের বিরুদ্ধে বাংলাদেশ যেভাবে জাগ্রত হয়েছে, ঐক্যবদ্ধ হয়েছিল, সেটাই আবার 24-এ নতুন করে শুরু হয়েছিল। কারণ সেই 1971-এ আমরা বাংলাদেশকে স্বাধীন পেয়েছি, আমরা স্বাধীনতা অর্জন করেছি। আমাদের দেশের বহু লক্ষ লক্ষ মানুষ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, মা বোনের ইজ্জত হানি হয়েছে, বুদ্ধিজীবীদেরকে, বাংলাদেশের মানুষদেরকে, সাধারণ নাগরিকদেরকে পাকিস্তানি সেই সকল হানাদার বাহিনী হত্যা করেছে। তারপরে একটি বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে। কিন্তু স্বাধীনতার যে স্বপ্ন সাধ, সেই স্বপ্ন সেদিন কিন্তু পূরণ হয়নি। আমরা সেদিন অর্জন করতে সূচনা করেছি, কিন্তু গত 53 বছরে সেই স্বপ্ন সাধ আমরা পাইনি। 2024 সালে এসে আবার সেই একই চেতনায় উদ্বুদ্ধ হয়ে যে অভ্যুত্থান হয়েছে কিংবা বিপ্লব হয়েছে, এর চেতনাটা ছিল এরকমই যে আমরা বঞ্চিত, অপমানিত, অপদস্থ, আমরা আমাদের জায়গা থেকে আমাদের যে অর্জন, যে স্বাধীনতা, সেটা পাইনি। গত 16 বছর বিশেষ করে শেখ হাসিনার জুলুম অত্যাচারের স্টিমরোলারে এদেশের সাধারণ মানুষ ছিল বন্দী। সে কারণে সেই বন্দি দশা থেকে মুক্তি পেতে 2000 মানুষ সেখানে জীবন দিয়েছে, তারপরে প্রায় 30 থেকে 50 হাজার মানুষ সেখানে আহত হয়েছে। এই যে আহত এবং নিহতর সমন্বয়ে রক্তের উপর পাড়ি দিয়ে 2024 এসেছে, এটা হচ্ছে আরেকটি বিজয়, সেটা হচ্ছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বিজয়। অতএব আমাদের প্রত্যেকটি বিজয় গুরুত্বপূর্ণ। স্বাধীনতা স্বাধীনতার জায়গা, 71 একাত্তরের জায়গা। 71কে কোনোদিন অস্বীকার করে আমার এই 24 হবে না, 71কে কেউ অস্বীকার করে আমার বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকবে না। 71 যেখানে ছিল সেখানেই আছে। 71-এর ভূমিকা, 71 সালের যুদ্ধ, 71 সালের মুক্তিযোদ্ধা, এদেশের যারাই সেই সময়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে করেছে, সেটা ছিল বাংলাদেশের একটি বড় জায়গা এবং সেই জায়গার স্পিরিটকে ধারণ করেই আজকের আমরা 24 পেয়েছি। অতএব 71 সালের সেই মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন হয়নি বিধায়ী আজকের আবার 24-এ আবার নতুন মুক্তিযোদ্ধারা রাজপথে নেমে এসেছে এবং সেই মুক্তিযোদ্ধা হচ্ছে বর্তমান প্রজন্মের, ইয়াং প্রজন্মের ইয়াং স্টাররা, ছাত্র জনতা, সিপাহী জনতা, সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই দেশটাকে আবার 24-এ এসে সেই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে প্রমাণ করেছে আমরা কারো আধিপত্যবাদী বিশ্বাস করি না, আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে চাই যে কোনো পরিস্থিতিতে, যে কোনো সময়ে, যে কোনো শত্রুর মোকাবেলায় আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই। অতএব বিতর্ক হোক একটাই, দেশ রক্ষার জন্য আমরা আন্দোলন করব। বিতর্ক হোক একটাই, আমার এই বাংলাদেশে কোনো আধিপত্যবাদের স্থান থাকবে না। বিতর্ক হোক একটাই, আমরা ওই পাকিস্তান কিংবা ভারতবাদ কিংবা ভিন্ন কোনো দেশের নামের সাথে আমার দেশ চলবে তা নয়। আমরা বাংলাদেশি, বাংলাদেশি রাজনীতি আমরা বাস্তবায়ন করতে 71 করেছি। বাংলাদেশি রাজনীতি বাস্তবায়নের জন্যই আবার এই 24-এর আমাদের জুলাই বিপ্লব হয়েছে।
অতএব মহান স্বাধীনতা দিবসের এই দিবসে আপনাদেরকে জানাই আমার পক্ষ থেকে শুভেচ্ছা। সকল শহীদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং জুলাই অভ্যুত্থানে মৃত্যুবরণকারী, শাহাদাত বরণকারী সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। আগামীর বাংলাদেশকে বিনির্মাণের জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ ইস্পাত দৃঢ় একটি সম্পর্ক রক্ষার উদাত্ত আহ্বান জানাই। 24-এর এই জুলাই বিপ্লব যখন হয়েছে, সেটাতেও আমরা 5ই আগস্ট যাতে আবার একটি জাতীয় দিবস পালন করে আমাদের এই আধিপত্যবাদের বিরুদ্ধে যে বিজয় সেটাও পালন করতে পারি। 24, 71, 52, 72 আর আপনার ওই কি বলে 47, সবই একই সুতোয় গাঁথা, সবই আমাদের, সব নিয়ে আমাদেরকে চলতে হবে। আল্লাহ হাফেজ।